আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন গাইস, হলুদ ফুল, গাঁদা ফুল, পাশে সিম। দেখেন গ্রাম অঞ্চলের মানুষ ফুলে ফলে ভরা আমাদের বাড়িঘর। দেখেন মরক ফুল ঘরের সামনে, এই পাশে আছে গাঁদা ফুল। তারপরে সরো সরো সামনে শোনো, গ্রাম অঞ্চলের মানুষ সবাই সাথে আসে না, ঠিক আছে। এই দেখেন গাইস, এই যে আমার ঘরের সামনে ফুল, এই পাশে আম। সকাল সকাল যদি ফুল দেখা যায় অনেক ভালো লাগে গাইস। আর একটা কথা বলি, আলামিনের বাবা অনেক অসুস্থ, কালকে হঠাৎ করে হার্ট স্ট্রোক করছিল। স্ট্রোক করার পরে এখনো হাসপাতালে ভর্তি, আইসিইউতে ছিল রাত্রে।
না
সকালে হয়তো মনে হয় সামান্য একটু ব্যথা কমছে, সেটাই আর কি। গাইস সবাই দোয়া করবেন আলামিনের বাবার জন্য, কারণ সেও অসুস্থ। সবাই তার সুস্থতা কামনা করবেন, সবার দোয়া চাই আমি।
মানে কি করবি? পাগল নয়, ফুল গেল
ফুল মানে ওই ফুলটা দিলে আবার
চারটা ফুলি
গাছ ফুল নিয়ে ঝগড়া লেগে গেছে।
দে
আমি এখন এই যে ফুলের বড়া বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। দাও দাও আপু দাও, বড়া নেই হয় না, দাও সময় দাও।
বানাই বইটা বড় বানাই খাইছিলি, খাইলে খাবে না, খাইলে খাবে না গো।
এই সেটা আসিস না কেউ।
সেদিন কাকা বড়া দিল না,
হ্যাঁ,
কাকা বড়া দিল ওই দিন ফুচকা বানাই।
আমি কইলাম না ফুল।
গাছ দেখেন, এই পাশে একটু শেয়ার করি। চুলাটা আমি জ্বালাই নি।
সময় আমার সব কেটে ছইতে পারবো।
গাছ দেখেন, এদিকে আসো, এদিকে ধরো, তুমি পাইছো পাইছো। এই যে একটা নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করি।
তুমি আমাকে
এটা দেখেন মামার বাড়ির আবদার, এটা বক ফুল। আপনাদের এখানে আমাদের দেশেও পাওয়া যায় না, এগুলো অনেক দাম। বিশেষ করে আমার মামার গাছ আছে। পরে মামা বলল যে নতুন গাছ লাগাইছি, বক ফুল ধরছে প্রথম। পরে তখনই আমি বললাম যে মামা গাছ লাগাইছো, তাহলে বক ফুল কিন্তু অনেক খাইতে মজা, আমার জন্য নিয়ে এসো। সেই জন্য বাগনির আবদার, আমার মামা অনেক কাজের ব্যস্ততার মাঝেও আমার জন্য ফুল এনেছে। পরশু দিনকে ফুলটা দিয়ে গেছে অলরেডি, কিন্তু আমার বড়া বানানো হয় নাই কে। এটাকে বড়া বানাইলে অনেক মজা লাগে, অনেকে পেঁয়াজি বলে, অনেকে বড়া, আমরা বড়াই বলি দেশ গ্রামের মানুষ। বড়া বানাইলে এটা খাইতে একবার খেলে পরে মনে করেন চল্লিশ বছর পর্যন্ত মনে থাকবে। সেইটাই আমার মামা মামা শাশুড়ির হাতে চল্লিশ বছর আগে খাইছিল, সেইটা খাই এসে আবার গাছ লাগাইছে। এই দেখেন গাছ, দেখেন বক ফুল, এত সুন্দর ফুল দেখার মতো।
চারটে ফুল।
চারটে ফুল ধরছে, চারটে আমার মামা আমার জন্য আনছে। এরকম মামা হইলে আর কি লাগে বলেন। আমার মামা আমাদের অনেক খেয়াল রাখে, অনেক ভালো, মামার জন্য দোয়া করি। এই দেখেন গাছ, কত সুন্দর ফুল। আর আগেও বলছি ভিডিওতে, আলামিনের আব্বা অনেক অসুস্থ বাবা, তার জন্য সবাই দোয়া করবেন। সে হাসপাতালে আছে, মানিকগঞ্জ সদর হাসপাতাল মেডিকেল কলেজে আছে ভর্তি। হ্যাঁ দেখেন গাছ, দেখেন গ্যাস, এই অবস্থা। এখন বন্ধ করো ফুলজা।
আমি তো আজকে বাড়ি দামু কয় রে
এদিকে তাসলিমা আছে, সবাই আছে বাসায়। দেখেন গ্যাস, এই ফুলটা আমি এখন বড়া বানাবো, নতুন জিনিস।
ওই সুমনের মেয়েরে আর সুমনের মেয়েরে ইব্রাহিম রাইতে পারলাম তো
দেখেন গ্যাস,
আর রোজা এখন বেড়াই যা পাইনি না
আমার জীবনের প্রথম আমি এটা আর কি বানাইতেছি। এটা অনেক মজা, অনেক শুনছি অনেক মানুষের কাছ থেকে, কিন্তু এটার বড়াটা অনেক মজা হয়।
আই রোজা
এ দেখেন, এটার ভিতরে একটা শিকড় আছে, এই শিকড়টা ফালাই দিতে হয়।
কইলো
দেখাও, দেখা যায় ক্লিয়ার?
মাল কামাই গেছিল
এটা ফালাই দিতে হয় গাইস। এই যে দেখেন কত সুন্দর, এটার নাম হয়েছে বকফুল। কারণ যে একবার খাবে, আমি কমাই দিই একটু,
গেছিল গেছিল দিকে আবার
সারা জীবনে বলবো না গাইস। এটা শেয়ার করার জন্য, কারণ আমাদের সবার মনটা অনেক খারাপ। সবাই আলামিনের বাবা এবং সুমায়ের বাবা সবাই তার জন্য দোয়া করবেন। সে স্ট্রোক করছে হঠাৎ করে রাত্রে তিনটা বাজে, তাকে মানিকগঞ্জ হাসপাতালে ভর্তি আছে, এখনো পুরোপুরি সুস্থ হয় নাই।
ভাই
তোমার ফুপি আমার দাদা হসপিটালে না?
হ্যাঁ, এদিকে ছোট বাবু আছে, আমার বাইকনের মেয়ে, ও বলতেছে কথা।
হুম।
কিছু না
আমার আম্মা অলরেডি হাসপাতালে গেছে, আলামিন সকালে পরীক্ষা দিয়ে এসে আলামিনও চলে গেছে হাসপাতালে।
টু থাউজেন্ড ওরা যাইতেন
ভিতরে একটা শিকড় আছে, শুধু এটাই ফেলাইতে হয়, আর কোনো কিছু ফেলাইতে হয় না। দেখেন গাছ, এইখানে যেরকম করে বেসনের বেসন, ডাল বাটা, পেঁয়াজ মরিচ সব মিক্স করে দিয়ে এটাকে আমি বড়া বানাবো।
কি কয় কি কয় মেয়ে কি কয়
এটাকে বলে বক ফুলের বড়া।
এ রোজা খেলনা আছে না ওটি না শেষ খেলনা কত আহে বল বল কো
বিসমিল্লাহ। দেখেন গাছ, নতুন একটা রেসিপি, যাদের খাইতে মন চায় চলে আসেন আমাদের বাসায়।
বল কি রোজা
আমার মামার বাসায় থেকে আমরা আইনা দিব।
না ছাগল দেখাচ্ছি দেখ রুজি বক ফুলের বড়া বানাই দেখছি না ভিডিও বানাই দেখাই তাহলে খারাপ দেখ রোজা তোর মা তোর আন্টি বড়া বানাই বক ফুলের কথা কইছে ভিডিও
আমার মামার বাসা কিন্তু অনেক দূর, ছয় কিলোমিটার অলরেডি সিঙ্গের এলাকায়, কিন্তু তারপরে আমার মামাকে আমি বলছি, বলার পরে আইনা দিয়ে গেছে। দেখেন
উল্টাই দে, উল্টাই দে, ফিরে গেল।
করতেছে ওই দেখ ওই দেখ ওই দেখ বড়া বানাই ওই দেখ ভিডিও করে ওই দেখ বক ফুলের বড়া ফুল দে ওই দেখ রোজা
কারণ একদম সেই রকম লাগে বক ফুলের বড়া। ওইদিকে পিছাও, ওইদিকে রোজা মনে ফোন দিছে, তাসলিমা রোজা মনের সাথে কথা বলতেছে। দেখেন গাছ কত সুন্দর,
খাবি বক ফুলের বড়া। এই যে আমার ক্যামেরাম্যান ভিডিও।
একবার খেলে একবার খেলে সারা জীবন মনে থাকবে গাছ। দেখেন
কয়টা দিব?
গাছ দেখেন
কি সুন্দর বড় হইতেছে, ফুইলা ফুইলা বড়।
সেই রকম। দেখেন এই বক ফুলের বড়া আমি শুনছি, কিন্তু আমি খাইনি, আমার জীবনের ফার্স্ট গাছ। সেটা আমার মামা আমাকে দিয়ে গেছে। এটা গাছ আগেই হয়েছে, দিছি, এটা অলরেডি হয়ে গেছে। কারণ বক ফুলও অনেক কম, কিন্তু আমাদের এলাকায় নাই, হয়তো অনেকের এলাকায় থাকতে পারে, সেটা আমি অলরেডি জানি না, কিন্তু আমার এলাকায় নাই। কিন্তু আমার মামা একটা গাছ কিনা লাগাইছে, লাগানোর পরে বলছে বলছি জলদি করে আমারে দিয়ে যাও। পরে আমার মামা জলদি করে চারটা ফুল হয়েছে, চারটাই কাজকর্ম সব কিছু বাদ দিয়ে আমার জন্য ফুল নিয়ে এসে ফুল দিয়ে গেছে আমাকে। বাগনি বলছে সেখানে তার কোনো কথা হয় না। আর মামা আমাদের বাসায় ছিল না, যদি থাকতো তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতাম। আর গ্রাম অঞ্চলের মানুষ ভিডিওর সামনে কেউ আসতে চায় না, ক্যামেরার সামনে, এটা আপনারা জানেন। বকফুলের বড়াটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যাদের খাইতে মন চায় চলে আসবেন। দেখেন সেরকম
শিখারে নিয়ে যায়।
সেটাই আর কি শেয়ার করলাম আপনাদের সাথে। অলরেডি আমার বড়া হয়ে গেছে, এ দেখাও। দেখেন গাছ, এই যে কত সুন্দর বড়া, দেখতে পাচ্ছেন এমন অবস্থা। দেখেন গাছ, আমি এখন একটা খাবো, খেয়ে টেস্ট করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই লাগতেছে গাছ, অনেক মজা। যাদের খাইতে মন চায় তারা আমার বাসায় চলে আসবেন। সহজ একটা রেসিপি। ওকে।